আজ আকাশটা দেখতে না খুব সুন্দর লাগছে। আজ খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো আমি না সকাল থেকে ভিডিও করার সময়ই পাইনি জানো তো বন্ধুরা। এখন কিন্তু 11টা বেজে গেছে আর আমি আমার রান্নাগুলো চাপিয়ে দিয়েছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সবার আগে আমি আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু এখন ভালোই আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এখন হচ্ছে বিকেল 3টা বাজে। দেখো আকাশে কত মেঘ করেছে। সকাল থেকে আকাশে কি সুন্দর রোদ দেখাচ্ছিল, আর এখন দেখো আকাশটা পুরো কালো হয়ে গেছে। আর এক্ষুনি কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিতে চলে এসেছি। বাইরেতে আমি জল দিয়ে দিচ্ছি কেন বলো তো, তাহলে না ধুলো হবে না, না হলে প্রচণ্ড ধুলো হয়। তার জন্য জল দিয়ে তারপর ঝাঁট দিয়ে দেবো। আর বৃষ্টি এসে না অনেক কিছু কিন্তু নষ্ট করে দিয়েছে জানো। এই দেখো রাত্রে হচ্ছে একটু কীর্তন হচ্ছিল আমাদের বাড়িতে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। জানি অনেকটাই ছোট হয়েছে, ভালো লাগলে একটা লাইক করে দিও।